মোদী মন্ত্রিসভার সর্বকনিষ্ঠ মন্ত্রী, ফের একবার সংসদের লড়াইয়ে কোচবিহার থেকে বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক।
প্রথমে তৃণমূল, তারপর বিজেপিতে গিয়ে রকেটের গতিতে রাজনৈতিক উত্থান। দু হাজার উনিশ সালে কোচবিহার লোকসভা কেন্দ্র থেকে ভোটে জিতে বিজেপি সাংসদ। রাজবংশী পরিবারের ছেলে, বর্তমানে অমিত শাহের ডেপুটি।
ধরুন সাংবাদিক হিসেবে আপনার একটা খুব ভালো ইমেজ রয়েছে, কালকে যদি আপনার নামে পাঁচটা কেস হয়ে যায়। যারা তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী আছে, বহু লোকের সাথে তো আমাদের সম্পর্ক আছে। কয়লা ভাইপোটা কে? তো মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিহিংসায় ভুগছে।
রাগ হয় না?
না, একদম রাগ হয় না। তো বিরোধীরা তো এসব করবেই, ওরা কি প্রশংসা করবে না? মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ দেবী ভেবেছিল, কিন্তু মানুষের ভুলটা ভেঙে গেছে।
লোকসভা নির্বাচনে আপনার দোরগোড়ায় যারা ভোট চাইতে যাচ্ছেন তাদের চেনেন? আনন্দবাজার অনলাইনে আপনার প্রার্থীকে চিনুন KYC নো your ক্যান্ডিডেটে।
আসন্ন লোকসভা নির্বাচনে আপনার প্রার্থী কে? সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন।
কেন্দ্রীয় মন্ত্রী হওয়া সত্ত্বেও হলফনামায় খুন, দাঙ্গায় প্ররোচনা দেওয়া সহ একাধিক মামলা রয়েছে তার নামে। নিজেই হলফনামা স্বীকার করেছেন।
দেখুন, এক কথা বলবো, পশ্চিমবঙ্গে এমন একটা তৃণমূল কংগ্রেস এবং পশ্চিমবঙ্গের রাজনীতিতে এমন একটা পরিবেশ তৈরি করেছে যে মিথ্যে মামলা, মিথ্যে মামলা, মিথ্যে মামলা। ধরুন সাংবাদিক হিসেবে আপনার একটা খুব ভালো ইমেজ রয়েছে, কালকে যদি আপনার নামে পাঁচটা কেস হয়ে যায়, তাহলে তার জন্য কি আপনার ইমেজ খারাপ হয়ে যাবে?
কোচবিহারে ভোট, রাজবংশী ইস্যু। নিজে রাজবংশী নিশীথ প্রামাণিক ভোটের কেমন ভবিষ্যৎ দেখছেন?
দেখুন, নিশ্চিতভাবে এখানকার সমস্ত জনজাতি আমাদের সঙ্গে রয়েছে, রাজবংশীরা তো অবশ্যই রয়েছে। আমি নিজেও রাজবংশী জনজাতি থেকে, এবং বারবার এটা প্রমাণিত হয়েছে এবং নিশ্চিতভাবে এই ভোটেও এটা প্রমাণিত হবে।
বেশ, সেটা আবার একটা মন্দির রয়েছে সামনে, একটু দর্শন করে নেবো আমরা।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
যুব কল্যাণ দফতর সামলান, নিজেও খেলাধুলো করতে পছন্দ করেন, ভালোবাসেন ছবি আঁকতেও।
ফুটবল এবং ক্রিকেট দুটোই ভালোবাসি।
আচ্ছা।
নিজেও ফুটবল খেলেছি, ক্রিকেটও খেলেছি। ফুটবল একসময় খেলতাম, বহুবার ফুটবল খেলতে গিয়ে মানে হাতে পায়ে ব্যথা পেয়েছি।
আচ্ছা, হ্যাঁ,
তো আর ক্রিকেটটা একটা প্যাশন বলতে পারেন, ক্রিকেট এখনও খেলি।
আচ্ছা আচ্ছা
আমি সব খেলা দেখতেই ভালোবাসি।
আচ্ছা,
একেবারে যারা নতুন এখনকার তরুণ তুর্কি প্লেয়াররা রয়েছে তাদের খেলা দেখতেও আমার খুবই ভালো লাগে এবং যখনই সময় হয় দেখি।
তরুণ তুর্কি যারা। এখনো পর্যন্ত সব থেকে প্রিয় কোন মানুষ যার পোর্ট্রেট আপনি এঁকেছেন?
অবশ্যই নরেন্দ্র মোদীজি।
উপহার দিয়েছেন তাকে?
উপহার দেওয়ার সৌভাগ্য হয়নি, নিশ্চয়ই দেবো, তবে খুব কম সময় এঁকেছি, খুব ভালো করে এঁকে তাকে দিতে হবে।
সমসাময়িক রাজনীতিবিদদের মধ্যে জনপ্রিয় অভিষেককে নাকি তিনি প্রতিযোগীর চোখেই দেখেন? কখনো যদি প্রতিযোগিতা হয়
হতেই পারে, না হওয়ার কি আছে, রাজনীতিতে নিশ্চিতভাবে হতেই পারে, হলে পরে দেখা যাবে।
কিভাবে দেখবেন?
প্রতিযোগীর চোখেই দেখবো নিশ্চিতভাবে, একেবারে।
শুধুই প্রতিযোগীর চোখে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোচবিহারে এসে কোচবিহারকে পর্যটন ক্ষেত্র তৈরি করার কথা বলেছেন, আর সেই আবেদন প্রধানমন্ত্রীকে জানিয়েছিলেন নিশীথ নিজেই।
উত্তরবঙ্গের একটা কালচারাল হেরিটেজ রয়েছে, আপনারা জানেন যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এখানে রয়েছে, আদিবাসী থেকে শুরু করে গোর্খা থেকে শুরু করে রাজবংশী থেকে শুরু করে বিভিন্ন জনজাতির মানুষ এখানে বাস করেন। তো এখানকার একটা আমাদের বলতে পারেন যে একটা পরম্পরাগত একটা কালচারাল বিরাসত রয়েছে। তো সব মিলিয়েই আমরা চাইছি যে একটা ট্যুরিস্টদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হোক এবং ট্যুরিস্টরা এসে এখানে বিশেষ সুবিধা পাক।
আপনার প্রার্থীর বাড়ি ভেটাগুড়ি। সকাল থেকে ভিড় জমে সেই বাড়ির একতলায় তার সঙ্গে দেখা করার জন্য। ফের একবার প্রার্থী হয়ে নিজে কতটা কনফিডেন্ট নিশীথ প্রামাণিক?
দু হাজার উনিশ আমাদের যে সাংগঠনিক স্থিতি ছিল, আমরা দু হাজার একুশে তার থেকে বেশি শক্তিশালী হয়েছি। দু হাজার একুশের নির্বাচনে আমরা তিন থেকে সাতাত্তর হয়েছি এবং দু হাজার একুশের নির্বাচনের পরবর্তী সময়ে যে ঘাত প্রতিঘাত এবং যে পোস্টপোল ভায়োলেন্স আমাদের কর্মীরা দেখেছে এবং সেটার পরেও একেবারে শাসক দলের চোখ রাঙানি দেখেও বলবো যে সব মিলিয়ে আমরা অনেক বেশি আগের থেকে অভিজ্ঞতা সঞ্চার করেছি।
অমিত শাহের সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রকে কাজ করার অভিজ্ঞতা রয়েছে। সমালোচকেরা বলেন তিনি এবার পূর্ণ মন্ত্রিত্ব চান, সত্যি কি তাই?
দেখুন, এরকম কোনো বিষয় নেই, এরকম কোনো দায়িত্ব নেই। আমাকে যদি নির্বাচনে জয়লাভ করবার পর আমাকে যদি বলে আমার কোনো কর্মীর বাড়ির সামনে গিয়ে সেখানে তার বাড়ির সামনে দারোয়ান হয়ে পাহারা দিতে, সেটা তো আমি প্রস্তুত রয়েছি।
স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী অকপটে স্বীকার করেন তিনি নিজের রাজ্যের নিরাপত্তার ব্যবস্থা নিয়ে নিজেই চিন্তিত, যেখানে নিরাপত্তার ক্ষমতা তার হাতেই।
বারংবার গৃহ মন্ত্রণালয় থেকে এই রাজ্যের রাজ্য সরকারকে চিঠি প্রেরণ করা হয়েছে, চিফ সেক্রেটারিকে চিঠি প্রেরণ করা হয়েছে যে যে অঞ্চলগুলো আনফেন্সড রয়েছে সেই অঞ্চলগুলোকে আপনারা অ্যাকোয়ার করে, ল্যান্ড অ্যাকোয়ার করে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের হাতে তুলে দিন, কেন্দ্রের কাছে দিন, যাতে আমরা সেই জায়গাগুলোর ফেন্সিং কমপ্লিট করতে পারি। কিন্তু ওই যে রাজ্যের চরম অসহযোগিতা, যদি আমাদের সেই পাওয়ার থাকতো ইন্ডিভিজুয়ালি নিয়ে নেওয়ার, তাহলে হয়তো এতদিন ফেন্সিং কমপ্লিট হয়ে যেত, অর্থাৎ কেন্দ্রের কাছে যদি সেই পাওয়ার থাকতো। সেই সংবিধান অনুযায়ী রাজ্যকেই সেই ল্যান্ড অ্যাকোয়ার করে কেন্দ্রের হাতে তুলে দিতে হবে এবং এর জন্য আমরা নির্দিষ্ট মূল্য দিই। বেশ কিছু অর্থ এর জন্য অ্যাডভান্সও করা আছে রাজ্যকে, তারা যা ডিমান্ড করেছিল সেটার একটা পার্সেন্টেজ অ্যাডভান্সও করা আছে। তারপরেও এখনও পর্যন্ত সাড়ে তিনশো কিলোমিটারের উপরে ইন্দো বাংলাদেশ বর্ডার আনফেন্স। ভাবতে অবাক লাগে, কাদের আহ্বান করার জন্য, কাদের আমন্ত্রণ করবার জন্য এই এরিয়াকে এখন পর্যন্ত আনফেন্সড রাখা হচ্ছে? কেন ল্যান্ড অ্যাকোয়ার করে দেওয়া হচ্ছে না? এবং বাংলার নিরাপত্তার ক্ষেত্রে অত্যন্ত চিন্তার বিষয়।
মমতা বন্দ্যোপাধ্যায় তাকে গুন্ডা বলেছেন প্রকাশ্য জনসভায়। শুনে তিনি বললেন,
তো মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিহিংসায় ভুগছে। তার ভাইপোকে তো প্যারাশুট থেকে নামিয়ে নেতা বানিয়েছে, তো তারপরেও এই পপুলারিটি তো তৈরি করতে পারেনি।
মমতা বন্দ্যোপাধ্যায় ব্র্যান্ড এটা মানেন।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্র্যান্ড রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করে উঠে এসছে, কিন্তু এখন মস্তিষ্ক খারাপ হয়ে গেছে। পিসি আর ভাইপো এর বাইরে আর তিনি বেরোতে পারেননি। কয়লা ভাইপোটা কে? এই প্রশ্নগুলো যখন করে, বাংলার মুখ্যমন্ত্রী হয়ে আপনার কেমন লাগে? তো স্বাভাবিকভাবেই একই সমবয়সী আর একজন নেতা পাশাপাশি, যার কেউ কোনোদিনও মুখ্যমন্ত্রী ছিল না, যার কেউ কোনোদিনও রাজনীতির সঙ্গে যুক্ত ছিল না, একটা সাধারণ পরিবার, একটা পিছিয়ে থাকা সমাজ থেকে উঠে এসে, রাজবংশী পরিবার থেকে উঠে এসে দিল্লিতে গিয়ে সেখানে গৃহমন্ত্রণালয়ে বসছে, স্বাভাবিকভাবে জ্বলন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের হবে। তো অভিষেক অভিষেক করে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রমোট করার চেষ্টা করছেন বাংলায়, সারা বাংলায়। এবং যারা তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী আছে, বহু লোকের সাথে তো আমাদের সম্পর্ক আছে, বহু এমপি রয়েছে, সাংসদ রয়েছে, যাদের সঙ্গে বিভিন্ন সময় বসে আমাদের আলোচনা হয়, সেন্ট্রাল হলে আলোচনা হয়, তাদের সাথে আলোচনা হয়, তারা দুঃখ প্রকাশ করে।
অমিত শাহ ও নরেন্দ্র মোদীর সান্নিধ্যে তার রাজনৈতিকভাবে বেড়ে ওঠা, এমনকি শরীরচর্চা থেকে জীবনযাপন সবেতেই মোদীই নাকি তার আইডল।
নির্বাচনের সময় তো এই সময়টা সেইভাবে ফলো করা হয়ে ওঠে উঠছে না। এই সময় যখন যেখানে যাচ্ছি কার্যকর্তারা যা ভোজনের ব্যবস্থা করছে সেটাই গ্রহণ করতে হচ্ছে। তবে নিয়মিত মেডিটেশন করা এবং সকালে উঠে অন্তত আধা ঘন্টা যোগা করা, এটা নিয়ম করে করি।
এটা কি মোদিজিকে ফলো করেই শেখা?
নিশ্চিতভাবে মোদিজিকে তো আমরা ফলো করি, আমরা মোদিজি আমাদের মার্গদর্শক, ওনাকে তো ফলো করতেই হবে।
যদিও তিনি যুবনেতা, কিন্তু নতুন জেনারেশনের মতো জিন্স টি শার্ট নয়।
আমি ভারতীয় পোশাকেই বিশ্বাসী এবং ইন্ডিয়ান যে ভারতীয় ট্র্যাডিশনাল ড্রেস আমি পরতে ভালোবাসি। এমন নয় যে কোনোদিনও পরিনি, যদি সময় সুযোগ হয় কোনোদিন পরতেও পারি, তবে স্বাচ্ছন্দ্য বোধ করি আমি ভারতীয় পোশাকে।
কোচবিহারে খুঁজলে অনেক নিশীথ প্রামাণিক পাওয়া যাবে। তার মতো লুকেই নিজেকে দেখতে পছন্দ করছে আগামী প্রজন্ম। তিনি জানেন,
কারণ এটা ফলো করাটা সহজ, কিছুদিন না কাটলে পরে এরকম হয়ে যাবে। সো
না তা কিন্তু মনে হয় না আমার, আপনার একটা নির্দিষ্ট স্টাইল আছে।
তো কিছুদিন ট্রিমিং না করলে পরে এরকম হয়ে যাবে, আপনি ছেলেদেরকে জিজ্ঞেস করে দেখতে পারেন। তো স্বাভাবিকভাবেই অনেক ইজি, তাই সবাই এটা করতে পছন্দ করে।
প্রচারে ফাঁক নেই, ফাঁক নেই স্ট্র্যাটেজিতেও। পরীক্ষা উনিশে এপ্রিল, প্রথম পর্যায়ে নির্বাচন, ফল বেরোবে চৌঠা জুন। সাফল্য ধরে রাখতে পারবেন তো নিশীথ? উত্তর সময়ই বলবে।